আসসালামু আলাইকুম। এখন শুনবেন সংবাদ শিরোনাম।
ত্রয়োদশ সংসদ নির্বাচনের প্রার্থীদের প্রতীক বরাদ্দ, কাল থেকে আনুষ্ঠানিক প্রচার। কয়েক জায়গায় আচরণবিধি লঙ্ঘনের অভিযোগ। তারেক রহমানের সফর ঘিরে সিলেটে উৎসবের আমেজ, কাল আলিয়া মাদ্রাসা মাঠে সমাবেশের মধ্য দিয়ে শুরু করবেন নির্বাচনী প্রচার। কুমিল্লায় প্রকাশ্যে কিশোর গ্যাং ও সন্ত্রাসীদের অস্ত্রের মহড়া, জনমনে আতঙ্ক, নির্বাচনে নিরাপত্তা নিয়ে শঙ্কা। রংপুর মেডিকেলে ইন্টার্ন চিকিৎসকদের ধর্মঘটে সকাল থেকে রোগী ভোগান্তি, হামলাকারীদের গ্রেফতার ও নিরাপত্তা নিশ্চিতের দাবি আন্দোলনকারীদের।
আসসালামু আলাইকুম। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত।
প্রতীক বরাদ্দ কার্যক্রমে দিনভর সরব ছিল সারা দেশের রিটার্নিং কর্মকর্তাদের কার্যালয়গুলো। সকাল থেকে শুরু হয় প্রার্থীদের মধ্যে প্রতীক বরাদ্দ। এর আগে প্রার্থী ও তাদের প্রতিনিধিদের আচরণবিধি মানা চলা সহ বিভিন্ন বিধিনিষেধ সম্পর্কে সচেতন করেন নির্বাচনী কর্মকর্তারা। কয়েক জায়গায় প্রতীক বরাদ্দ নিতে আসা প্রার্থী ও কর্মী সমর্থকদের বিরুদ্ধে উঠেছে আচরণবিধি লঙ্ঘনের অভিযোগ।
সারা দেশে দিনভর উৎসবমুখর পরিবেশ। সকাল থেকে চলে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে প্রার্থীদের মধ্যে প্রতীক বরাদ্দ। রিটার্নিং কর্মকর্তার কার্যালয়ে নিজ নিজ কর্মী সমর্থক ও প্রতিনিধিদের নিয়ে উপস্থিত হন বিভিন্ন দলের প্রার্থীরা। শুরুতেই তাদের আচরণবিধি মেনে চলাসহ বিভিন্ন বিধিনিষেধ সম্পর্কে সচেতন করেন নির্বাচনী কর্মকর্তারা। আচরণবিধি লঙ্ঘন করলে এর শাস্তি সম্পর্কেও অবহিত করেন।
প্রতিদ্বন্দ্বী প্রার্থীগণ তারা তাদের প্রচারণার সময় পরিবেশ বান্ধব প্রচারণা করবেন এবং আচরণ বিধিমালাটা সঠিকভাবে তারা পালন করবেন।
প্রার্থীগণ এসেছেন, আমরা নির্বাচনী আচরণবিধি এবং প্রচার প্রচারণা কিভাবে করবে, কখন শেষ হবে এই বিষয়ে তাদেরকে উপস্থাপনার মাধ্যমে অবহিত করেছি।
এরপর একে একে প্রার্থীদের প্রতীক বরাদ্দ দেওয়া হয়। দলীয় প্রার্থীরা নিজ নিজ দলের প্রতীক পান, আর স্বতন্ত্র প্রার্থীদের বরাদ্দ দেওয়া হয় তাদের আবেদনকৃত পছন্দের প্রতীক। এবারের নির্বাচনে ১১৯টি প্রতীক থেকে বরাদ্দ পান প্রার্থীরা। উন্নয়নের প্রতিশ্রুতি দিয়ে সৌহার্দ্যপূর্ণ পরিবেশে প্রচারণার কথা দেন তারা।
2001 সালে যেরকম নির্বাচনের পরিবেশ ছিল তার চেয়ে অনেক ভালো পরিবেশ। সবাই স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করছে, একে অপরের সৌহার্দ্য ভাই ভাই হিসেবেই সবাই সবার সঙ্গে সুন্দর আচরণ করছে।
আমি মানুষের বিগত দিনে কল্যাণ করেছি, সেই কল্যাণ মানুষ বিবেচনা করেই আমাকে ভোট দেবে সেটা প্রত্যাশা করি এবং সেই বিবেচনায় আমি অনেক এগিয়ে আছি এবং শতভাগ বিশ্বাস করি ইনশাআল্লাহ মানুষ সেটা বিবেচনা আনবে।
কেউ কেউ শত শত লোকের মধ্যে প্রচারণা করছে, কজ নাই।
ভোটারদের মার্কা, এটা আমার মার্কা না। আমার এই হাঁস যদি কেউ চুরি করে, আমি যথাযথ ব্যবস্থা নেব।
এদিকে প্রতীক বরাদ্দ কার্যক্রমেই আচরণবিধি লঙ্ঘনের ঘটনা ঘটেছে। কুমিল্লায় রিটার্নিং কর্মকর্তার কার্যালয়ের সামনে বিভিন্ন দলের প্রার্থীদের পক্ষে স্লোগান দিতে দেখা যায় কর্মী সমর্থকদের। এসব ঘটনা খতিয়ে দেখে ব্যবস্থা নেওয়ার কথা জানান নির্বাচনী কর্মকর্তা।
বাইরে আমি শুনেছি যে এরকম কিছু সমর্থক তারা মিছিল বা অন্য কিছু করে থাকতে পারে, তবে যদি এরকম কিছু ভঙ্গ হয় তাহলে আমরা সেটা ব্যবস্থা নিব।
রাজশাহীতে জাতীয় পার্টির প্রতীক বরাদ্দের প্রতিবাদে রিটার্নিং কর্মকর্তার কার্যালয়ের সামনে প্রতিবাদ করে এনসিপি নেতারা। পঞ্চগড়ে উন্মুক্ত আলোচনায় বিএনপি নেতাকর্মীদের বিরুদ্ধে হুমকি দেওয়ার অভিযোগ করেন এনসিপি প্রার্থী সার্জিস আলম।
বিএনপি তাদের স্থানীয় পর্যায়ে কিছু নেতাকর্মী নির্বাচনের পরে দেখে নিব, ভোটটা যদি অন্য জায়গায় যায়, স্টেটমেন্ট বলছি একেবারে।
২১ বছর পর আজ সিলেট সফরে যাচ্ছেন বিএনপি চেয়ারম্যান তারেক রহমান। দলীয় নীতি অনুযায়ী মাজার জিয়ারতের মাধ্যমে সিলেট থেকে ত্রয়োদশ জাতীয় নির্বাচনের প্রচারণা শুরু করবেন তিনি। বিভাগের ৩ জেলায় সমাবেশে বক্তব্য রাখবেন, ধানের শীষ প্রতীক তুলে দেবেন প্রার্থীদের হাতে। সমাবেশ ঘিরে উচ্ছ্বসিত নেতাকর্মীরা। স্মরণকালের সবচেয়ে বড় জমায়েতের প্রত্যাশা বিএনপির।
সবশেষ ২০০৫ সালে দলের সিনিয়র যুগ্ম মহাসচিব হিসেবে সিলেটে এসেছিলেন তারেক রহমান। এবার দলের চেয়ারপারসন মমতাময়ী মা বেগম খালেদা জিয়াকে হারানোর পর চেয়ারম্যানের দায়িত্ব নিয়ে মায়ের দেখানো পথেই মাজার জিয়ারতের মাধ্যমে শুরু করবেন নির্বাচনী প্রচারণা।
এখানে পৌঁছার পর তিনি বক্তব্য রাখবেন। ১১ জন, আমাদের যে ৬ জন ক্যান্ডিডেট রয়েছে সিলেটের এবং ৫ জন সুনামগঞ্জের, তাদেরকে পরিচয় করিয়ে দিবেন। মানুষ একদিকে দেখতে চায় তাদের নেতাকে, আরেকদিকে শুনতে চায় ৩১ দফা সংস্কারের যে কর্মসূচিগুলো রয়েছে সেই সংস্কারের কর্মসূচির মধ্যে তিনি কী বলেন।
তারেক রহমানকে স্বাগত জানাতে সাজ সাজ রব সিলেট বিভাগ জুড়ে। পোস্টার ব্যানারে অন্যরকম এক আবহ সড়কগুলোতে। স্বাগত জানিয়ে মিছিল করছেন নেতাকর্মীরা। এ যেন বাঁধ ভাঙা উচ্ছ্বাস।
আমাদের আত্মার আত্মীয়, উনি আমাদের সিলেটে আসতেছেন। স্বাভাবিকভাবে সিলেটবাসী, দক্ষিণ সুরমাবাসী তথা বিএনপি পরিবার, আপামর জনগণ অত্যন্ত খুশি।
সিলেটবাসী মনে করে উনি পুরোই সিলেটি, এর জন্য উনার কাছে প্রত্যাশার কোনো শেষ নাই।
ঐতিহ্যবাহী আলিয়া মাদ্রাসা মাঠে দেখতে পাবো, এটা হচ্ছে আমাদের বড় একটা স্বপ্ন পূরণ হতে চলেছে।
সমাবেশ স্থল আলিয়া মাদ্রাসা মাঠে চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। সমাবেশের আগের রাতেই মাঠে জড়ো হবেন নেতাকর্মীরা। পুরো নগরী সমাবেশে পরিণত হবে বলে প্রত্যাশা বিএনপি নেতাদের।
17-18 বছর এই ধরনের স্বতঃস্ফূর্ততার মধ্যে তো কোনো কিছু হয় নাই। এবারে তো মানুষ কোনো বাধা বিপত্তি ছাড়াই মানুষ তার স্বতঃস্ফূর্তভাবে আসবে।
তিনি তো সারা দেশের জন্য একজন দ্রষ্টব্য মানুষ, আকর্ষণের কেন্দ্রবিন্দু। তিনি যখন আসবেন, তার নিরাপত্তা মানে শহরের নিরাপত্তা, জনপদের নিরাপত্তা, দেশের নিরাপত্তা।
যেভাবে সাড়া পাচ্ছি, এইগুলো দেখে মনে হচ্ছে আমরা যে টার্গেট ছিল আমাদের সমাবেশে কি পরিমাণ উপস্থিতি, তার চেয়ে বহুগুণ বেশি উপস্থিতি আমরা সাড়া পাচ্ছি।
দলীয় নেতাদের মতে বাংলাদেশ তথা সিলেট নিয়ে তারেক রহমানের পরিকল্পনা জানতে বিএনপি নেতাকর্মী ছাড়াও হাজারো সাধারণ মানুষ জমায়েত হবে এই জনসভায়।
আওয়ামী লীগের দুর্গ হিসেবে পরিচিত পটুয়াখালী। এবার নির্বাচনে দলটি না থাকায় জেলার ৪টি আসনের মধ্যে ৩টিতে বিএনপির প্রধান প্রতিদ্বন্দ্বী জামায়াত ইসলামী, ইসলামী আন্দোলন ও স্বতন্ত্র প্রার্থী। ইতিমধ্যে তারা শক্ত অবস্থান তৈরি করে বিএনপিকে কঠিন লড়াইয়ের মুখোমুখি করেছে। যদিও জেলা বিএনপির দাবি ৪টি আসনেই তাদের মনোনীত প্রার্থীরা বিজয়ী হবেন।
সদর, দুমকি ও মির্জাগঞ্জ উপজেলা নিয়ে পটুয়াখালী এক আসন। এখানে বিএনপির প্রার্থী সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী অবসরপ্রাপ্ত air vice marshal Altaf Hossain Chowdhury. স্বাধীনতার পর আওয়ামী লীগ বিএনপির দ্বিমুখী লড়াই থাকলেও এবার নতুন চ্যালেঞ্জ ১০ দলীয় জোট ও ইসলামী আন্দোলনের প্রার্থীরা।
ন্যায় বিচার প্রতিষ্ঠা করা এবং যাদের বিগত দিনে ক্ষয়ক্ষতি হয়েছে তাদেরকে ক্ষতিপূরণ যতখানি সম্ভব আইনগতভাবে দেওয়া, এগুলোই তো আমার মেইন প্রায়োরিটি।
পটুয়াখালী ২ আসনটি বরাবরই আওয়ামী লীগের শক্ত ঘাঁটি হিসেবে পরিচিত। তবে এবার দৃশ্যপট ভিন্ন। জামায়াতের কেন্দ্রীয় নেতা শফিকুল ইসলাম মাসুদ মাঠে নেমে বিএনপির সাবেক এমপি শহীদুল আলম তালুকদারকে ফেলেছেন কঠিন চ্যালেঞ্জে।
ক্রান্তিকালে, ক্রাইসিসে আমরা তাদের সাথে ছিলাম, সাথে আছি এবং সাথে থাকব। এই আস্থা আমার সম্মানিত বাউফলবাসীর মধ্যে অর্জিত হয়েছে।
গলাচিপা ও দশমিনা উপজেলা নিয়ে পটুয়াখালী ৩ আসনটিও আলোচনার কেন্দ্রে। এই আসনে বিএনপির জোটের প্রার্থী গণ অধিকার পরিষদের সভাপতি ও ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর। তার জন্য বড় চ্যালেঞ্জ স্বতন্ত্র প্রার্থী ও বিএনপির বহিষ্কৃত নেতা হাসান মামুন। চরাঞ্চলে ইসলামী আন্দোলনের শক্ত ভোট ব্যাংকও বদলে দিতে পারে হিসাব।
আমাদের ভোটারদের সিদ্ধান্তের প্রতি আমাদের শ্রদ্ধা আছে। গত 17 বছর তাদের সাথে মাঠে আছি, ওই মাটিতে আমি জন্মগ্রহণ করেছি।